হাসনাত আবদুল্লারা প্রধানত ক্ষুব্ধ এ কারণে যে তারা মনে করছেন ওসমান হাদি একজন ভারতীয় আধিপত্যবাদ বিরোধী নেতা হয়ে উঠেছিলেন বলে তার উপর এই হামলা এবং সরাসরি হাসনাত আবদুল্লাহ ওই প্রতিরোধ সমাবেশে বল বলেছেন যে ভারত বাংলাদেশকে ফিলিস্তিন বানাতে চায় ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চায় যারা বাংলাদেশের সার্বভৌমত্ব সম্ভাবনা ভোটাধিকার ও মানবাধিকারকে বিশ্বাস করে না তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন ভারতের যারা সেপারেটিস্ট আছে বাংলাদেশে আমরা তাদের আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে ভারত থেকে আলাদা করে দিব বাংলাদেশে জুলাই আগস্ট আন্দোলনের তরুণ নেতাদেরকে নির্বাচনী হাওয়া জোরদার হওয়ার পর বেশ কিছুটা মৃয়মান হয়ে উঠতে দেখা একদিকে তো জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের জন্য নেতা কর্মী সমর্থকেরা বিভিন্নভাবে বিক্ষিপ্ত হয়ে পড়ছিলেন আর নির্বাচনী প্রচার প্রচারণা শুরু হওয়ার পর কে কোন আসনে দাঁড়াবেন সেটা নিয়েই যখন সন্দিহান আর দাঁড়িয়ে ভোট পাবেন কি করে বড় কোনো জোটে জায়গা না পেলে ভবিষ্যৎটা কি দাঁড়াবে রাজনীতি এবং সংবাদ মাধ্যমের মনোযোগ পাওয়া জাতীয় নাগরিক পার্টির জন্য এ দুই একরকম শেষ হতে বসেছে কিনা এসব নিয়ে আলোচনা যখন তুঙ্গে তখন ওসমান হাদির ওপর হামলার ঘটনা আবারও জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্বকে সামনে নিয়ে এসেছে সংবাদ মাধ্যমের এবং বাংলাদেশের রাজনীতির হাসনাত আবদুল্লাহ জুলাই আগস্ট আন্দোলনের সবচেয়ে পরিচিত মুখদের একজন সম্মুখ সারির এক নেতা যিনি কিনা মানে একরকমের চোখ পাকিয়ে হাত ঘুরিয়ে বক্তৃতা দিয়ে একটা ক্রোধ ক্ষোভের বহিপ্রকাশ ঘটিয়ে ভেঙে দেব গুড়িয়ে দেব উড়িয়ে দেব বলে বলে দু হাজার জুলাই আগস্ট থেকে বিশেষ করে আগস্টের পর থেকে বাংলাদেশের ঘরে ঘরে পরিচিত হয়েছেন তিনি গত কয়েক সপ্তাহ ধরে বেশ মৃয়মান হয়ে পড়েছিলেন সংবাদ মাধ্যমে খুঁজে খুঁজে তার খবর বের করতে হতো যে হাসনাত আবদুল্লাহ কই গেল কই গেল এরকম করে খুঁজে সার্চ দিয়ে বের করলে দেখা যেত তিনি কুমিল্লায় তার এলাকায় গিয়ে উঠানে উঠানে বৈঠক করছেন মা চাচিদের সঙ্গে এবং বলছেন যে পাঁচশোটা ভোট যদি তিনি পান সেটাও তিনি মনে করেন অনেক বড় ব্যাপার তিনি বলছেন যে আপনারা ছাড়া আমার আর কেউ নাই বলে গ্রামের মানুষকে জড়িয়ে ধরে ধরে কাঁদছেন আহ এসব ভিডিও রিল বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসনাত আব্দুল্লাহকে খোঁজাখুঁজি করলে পাওয়া যাচ্ছে কিন্তু মানে দৃশ্যতই স্পষ্টতই মনে হচ্ছিল যে জুলাই আগস্ট আন্দোলনের এই নেতাদের ওই যে ভেঙে দেব গুড়িয়ে দেব শেষ করে দেব সেই দাপটটা ক্রোধটা ক্ষোভটা রাগটা কমে আসছে কিন্তু ওসমান হাদির ওপর হামলার ঘটনার পর আবারও ক্রুদ্ধ ক্ষুব্ধ রাগান্বিত তরুণ নেতারা সমবেত হচ্ছেন এবং তারা সংবাদ মাধ্যমের শিরোনাম হচ্ছেন কারণ তারা প্রত্যেকেই বলছেন যে তাদেরও জীবনের হুমকি আছে এবং তারা জীবনের পরোয়া না করে এই রাজনীতিতে দেশের কাজে এসেছেন এবং তারা সবচেয়ে বড় যে কাজটাকে তাদের উদ্দেশ্য হিসেবে চিহ্নিত করেছেন সেটা হচ্ছে বাংলাদেশে তারা ভারতীয় আধিপত্যবাদের বিনাশ করে ছাড়বেন ওসমান হাদির ওপর হামলার ঘটনার প্রতিবাদে ইনকিলাব মঞ্চ ওসমান হাদির দল তারা একটা সর্বদলীয় প্রতিরোধ ডাক দিয়েছিল মিনারে সেখানে বিএনপি অন্য সকল দল জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবি পার্টি আহ গণ অধিকার পরিষদ সহ সকল দলের নেতৃবৃন্দ সেখানে গিয়ে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তাদের সংগ্রাম চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন একত্রে হচ্ছে গ্রহণ করেছেন সেখানে যে কথাটা বলে বাংলাদেশে ভারতে সংবাদ মাধ্যম জুড়ে মানে শিরোনাম হয়েছেন হাসনাত আব্দুল্লাহ সেটা হচ্ছে তিনি সরাসরি বলেছেন যে ভারত যদি উস্কানি বন্ধ না করে তাহলে ভারতের সেভেন সিস্টার্স মানে উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের সেপারেটিস্টদের বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোকে আশ্রয় প্রশ্রয় দিয়ে হাসনাত আবদুল্লাহ বলছেন

ওসমান হাদির ওপর হামলার প্রতিবাদে যে প্রতিরোধ সমাবেশ করলো বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো সেখানে মূল আলাপটাই হয়েছে যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নেতৃবৃন্দকে ভারতে আশ্রয় দিয়ে ভারত একরকম বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করছে এবং এই দলগুলোর একরকমের তাত্ত্বিক গুরু পরম শ্রদ্ধেয় ব্যক্তি আহ মাহমুদুর রহমান যিনি কিনা বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান তার বক্তব্যে স্পষ্ট বলেছেন যে যদি ভারতের আশ্রয় থেকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দকে খুব শিগগিরই বাংলাদেশে শাস্তির মুখোমুখি করা না যায় তাহলে বাংলাদেশে যে সরকারি ক্ষমতায় আসবে সেই সরকারই ব্ল্যাকমেইলের শিকার হবে সেই সরকারকেই একরকমের হুমকির মুখে রাখবে ভারত কাজেই এর নির্বাচনের আগেই ভারত থেকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নেতৃবৃন্দকে ফেরত আনতে হবে ওসমান হাদিকে যারা হত্যা প্রচেষ্টা চালিয়েছে একদিকে হাসনাত আবদুল্লা সহ জুলাই আগস্ট আন্দোলনের নেতৃবৃন্দের মূল অভিযোগের জায়গাটা হচ্ছে তারা বলছেন ওসমান হাদির ওপর হামলা চালিয়েছে আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ ভারত থেকে বসে নির্দেশ দিয়ে একরকমের পরিকল্পনা সাজিয়ে তারপর এই যে ওসমান হাদিকে যিনি ওসমান হাদির ওপর গুলি চালিয়েছে যেই ব্যক্তি সেই হামলাকারী সাথে সাথে ভারত পালিয়ে গেছে এবং এখন ভারতের মাটিতে নিরাপদ আশ্রয়ে আছে সেটাও একটা মূল অভিযোগের কারণ বাংলাদেশ সরকার এটা স্বীকার করছে না বাংলাদেশ সরকারের আইন শৃঙ্খলা বাহিনী ঢাকা মেট্রোপলিটন পুলিশ বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী বিজিবি সকলেই বলছে যে তাদের কাছে কোনো তথ্য নাই এখন পর্যন্ত যে হাদির ওপর হামলাকারী ভারত পালিয়ে গেছে কিন্তু একদিকে যেমন সামাজিক যোগাযোগ মাধ্যমে সাংবাদিক জুলকারনাইন সায়ের একেবারে গ্যারান্টি দিয়ে এই তথ্য দিচ্ছেন যে ভারতেই পালিয়ে গেছেন হাদির উপর হামলাকারীরা অন্যদিকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের রাষ্ট্রদূতকে তলব করে ভারতে যদি পালিয়ে গিয়ে থাকে হাদির ওপর হামলাকারীরা তাহলে যাতে ভারত যাতে তাদেরকে দ্রুত গ্রেফতার করে বাংলাদেশের হাতে তুলে দেয় এই আহ্বানও জানিয়েছে এই আহ্বানে সন্দেহ আরও তীব্র হয়েছে যে সম্ভবত সরকারও সন্দেহ করছে যে ভারতেই আছে হাদির ওপর হামলাকারীরা কিন্তু এই যে খুব বিশেষ করে সেভেন সিস্টার্সকে কে বাংলাদেশকে যে কোনো রকম উস্কানি দিলে সেভেন সিস্টার্সকে কে যে নিরাপদ থাকতে দেওয়া হবে না এটা কিন্তু দু হাজার চব্বিশের আগস্টের পর প্রথম আমরা শুনেছিলাম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস কাছ থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস মানে দায়িত্ব গ্রহণেরও দুদিন আগে ভারতীয় চ্যানেল এন কে একটা সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন যে আপনি যদি বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলেন তাহলে সেই অস্থিরতার আঁচ কিন্তু বাংলাদেশের বাইরেও মিয়ানমার সেভেন সিস্টার্স পশ্চিমবঙ্গ

ভারতীয় আধিপত্যবাদ বিরোধী নেতা হয়ে উঠেছিলেন বলে তার উপর এই হামলা এবং সরাসরি হাসনাত আবদুল্লাহ ওই প্রতিরোধ সমাবেশে বল বলেছেন যে ভারত বাংলাদেশকে ফিলিস্তিন বানাতে চায় ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চায় যারা বাংলাদেশের সার্বভৌমত্ব সম্ভাবনা ভোটাধিকার ও মানবাধিকারকে বিশ্বাস করে না তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন ভারতের যারা সেপারেটিস্ট আছে বাংলাদেশে আমরা তাদের আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে ভারত থেকে আলাদা করে দিব হাসনাত আবদুল্লাহ বলেছেন যে হাদিভাইকে ভাইকে হত্যা চেষ্টাকারী নির্বাচন চাওয়া এবং দেশের পরিবেশ অস্থিতিশীল করার সঙ্গে জড়িতদের আশ্রয় ও দিচ্ছে ভারত সীমান্তে বাংলাদেশি ভাই বোনদের হত্যার ঘটনায় ভারতের পৃষ্ঠপোষকতা আছে কাজেই ভারতের সাথে তারা একটা ফায়সালা জরুরি বলে মনে করছেন এই প্রতিরোধ সমাবেশ থেকে যে সর্বদলীয় শপথ পাঠ করান আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান সেখানে কিন্তু সরাসরি আমার দেশ সম্পাদক বলেছেন যে ডিসেম্বরের মধ্যে ভারত যদি শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দকে ফেরত না দেয় তাহলে ডিসেম্বর তারা ঢাকায় মহাসমাবেশ করবেন যাতে ভারত থেকে হাসিনাকে ফিরিয়ে আনার পরবর্তী কর্মসূচি তারা ঘোষণা করতে পারেন এবং ওই প্রতিরোধ সমাবেশ মূলত ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এক প্রতিরোধ সমাবেশে পরিণত হয় এবং সেখানে আমার দেশ সম্পাদক বলেন যে ভারত বাংলাদেশের বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ ঘোষণা করেছে এর বিরুদ্ধে সাধারণ পরিষদ এবং সিকিউরিটি কাউন্সিলে আমাদের অবিলম্বে যেতে হবে সরকারের বিরুদ্ধে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আপনারা অনতি বিলম্বে জাতিসংঘে ভারতের বিরুদ্ধে নালিশ উপস্থাপন করুন ওই সভায় এ কথাটাও হয় যে যদি ভারত শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামাল মানে শেখ হাসিনার ওসমান হাদির ওপর হামলাকারীদের ফিরিয়ে না দেয় তাহলে বাংলাদেশে ভারতীয় প্রতিটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে তারা প্রতিরোধ সংগ্রাম গড়ে তুলবেন এবং মাহমুদুর রহমান সহ এই সর্বদলীয় প্রতিরোধ সভা থেকে দাবি ওঠে যে বাংলাদেশে কর্মরত সকল ভারতীয় নাগরিকের ওয়ার্ক পারমিট বাতিল করতে হবে দু হাজার জুলাই আগস্ট আন্দোলনের সময় তরুণদের মধ্যে চরম সৃষ্টি করেছিল যে সব বিষয় তার মধ্যে একটা ছিল বর্তমান সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ এক মন্তব্য যেখানে ডক্টর আসিফ নজরুল বলেছিলেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় নাকি বাংলাদেশে চাকরি করছে কাজে এই যে ভারতীয়রা বাংলাদেশে কাজ করে তাদের অনেকে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করছেন এই বিষয়টা এখনো এই তরুণদেরকে ক্ষুব্ধ করে এবং এই প্রতিরোধ সমাবেশ থেকে কিন্তু এই আলাপটাও হয়েছে ভারতের ওই সাতটি রাজ্যের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো সেই ষাটের দশক থেকেই কিন্তু বাংলাদেশে এসে আশ্রয় নিয়ে তাদের কর্মকাণ্ড বৃদ্ধি করেছে জোরদার করেছে যখন বাংলাদেশের সরকারগুলো এই কর্মকাণ্ডকে একরকমের এই যে হাসনাত আব্দুল্লাহ যেমন বলছেন আশ্রয় প্রশ্রয় দিয়েছেন বা চোখ বন্ধ করে রেখেছেন বা অনেক ক্ষেত্রে একরকমের সমর্থন দিয়েছেন তখন যেমন ভারতের ওই সীমান্তটা শান্ত থাকে নাই ভারতের ওই রাজ্যগুলোতে বিচ্ছিন্নতাবাদী তৎপরতা অনেক গুণ বৃদ্ধি পেয়েছে ঠিক তেমনি শেখ হাসিনা সরকারের আমলে দু সালের পর থেকে যেহেতু বাংলাদেশের মাটিতে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের কোন রকম আশ্রয় দেওয়া হবে না মানে উলফা মিজো ন্যাশনাল ফ্রন্ট ত্রিপুরার এন মানে যারা ঐতিহাসিক ভাবে বাংলাদেশে থেকে নানা রকম তৎপরতা পরিচালনা করে এসেছে তাদের কাউকে আশ্রয় দেওয়া হবে না এই বিষয়ে যখন একেবারে দৃঢ় প্রতিজ্ঞ অবস্থান নেয় তার ফলে কিন্তু ভারতের উত্তর পূর্বাঞ্চলের ওই সাত রাজ্যে গত কয়েক বছর ধরে মানে গত দেড় দশকে একরকমের শান্তি ফিরে এসেছে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর শক্তি কমে এসেছে কাজেই সরকার ভারত সরকার যে সরকারের এই যে কথায় কথায় সেভেন সিস্টার্স প্রসঙ্গ তোলা এই প্রসঙ্গে যেমন একরকমের উদ্বিগ্ন হয়ে উঠবেন ঠিক তেমনি ভারতের সংবাদ মাধ্যম যে হাসনাত আবদুল্লা বাংলাদেশে একটা সর্বদলীয় প্রতিরোধ সমাবেশে দাঁড়িয়ে বলে দিয়েছে যে সেপারেটিস্টদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে ভারতের ওই সাত রাজ্য আলাদা করে ছাড়বেন এই হুমকিতেও যে গুরুত্বের সঙ্গে সংবাদ মাধ্যমগুলো ছাপবে সেটাও খুব স্বাভাবিক অনেক বিশ্লেষকই বলেন যে 2022 23 এর দিকে যে ওই যে শেখ হাসিনা এক সংবাদ সম্মেলনে বলেছিলেন যে ভারতকে আমি যা দিয়েছি তা সারা জীবন তারা মনে রাখবে এই ক্ষেত্রে বিশ্লেষকদের একটা বিরাট অংশ মনে করে যে প্রকৃত পক্ষে এই যে উত্তরপূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে একেবারেই বাংলাদেশে সমর্থন বা আশ্রয় না দেওয়া সেটাকে কোন পররাষ্ট্রনীতি বা ভারতের সঙ্গে একটা ব্যবহার না করা একটা কৌশল বড় উপহার ছিল কাজেই সম্ভবত সেটার কারণে কেন ভারত শেখ হাসিনার উপর এতটা নির্ভর করে এতটা ভরসা করে শেখ হাসিনাকে এখনো সবচেয়ে নিরাপদ আশ্রয় রেখেছে সেই হিসাবটা করেই ডক্টর মোহাম্মদ ইউনুস যেমন ক্ষমতা নেওয়ার দায়িত্ব নেওয়ার দুদিন আগেই সেভেন সিস্টার্সকে অস্থিতিশীল করে তোলার একরকমের আঁচ বা হুমকে দিয়েছিলেন ঠিক তেমনি এত মাস পরে এসে যখন ভারতের দিকে সন্দেহের তীর এই ওসমান হাদির সহযোদ্ধাদের তখন তারা আবারও সেভেন কে ভারত থেকে আলাদা করে ফেলার হুমকি দিচ্ছেন ওই প্রতিরোধ সমাবেশে এমন দাবিও উঠেছে। যে ভারতের সঙ্গে করা কিনা যে দাবি ছাত্র শিবির পররাষ্ট্র মন্ত্রণালয়কে উদ্দেশ্য করেও তুলেছেন যে বাংলাদেশকে যদি শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দকে ফিরিয়ে না দেয় ভারত তাহলে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করা উচিত কিনা কূটনৈতিক সম্পর্ক বন্ধ করে দেওয়া উচিত কিনা ঢাকায় ভারতীয় দূতাবাস ভবন থাকার কোনো অধিকার নাই ওই প্রতিরোধ সমাবেশ থেকেই হাদির রক্তের কসম খেয়ে এমন প্রতিজ্ঞাও করা হয়েছে যে বাংলাদেশে ভারতীয় প্রতিটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে এই দলগুলো তাদের সংগ্রাম